আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা আমাকে ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের আলোচনা বিষয় হচ্ছে নবম পে স্কেল এই সরকারকে বাস্তবায়ন করতে পারবে কিনা এবং নবম পে স্কেল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কত হতে পারে। আমরা যে পে স্কেলটা পেয়েছি পে কমিশনের মাধ্যমে, সেটি কি চূড়ান্ত হতে যাচ্ছে কিনা, বা সেটি চূড়ান্ত না ওনার নিচে নামবে না উপরে নামবে, ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব আমি আপনাদের সঙ্গে আজকে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই পরবর্তী বিষয়ের সঙ্গে ওই কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। নবম পে স্কেল বাস্তবায়নের জন্য যে সময়টা দরকার, সরকার কিন্তু হচ্ছে নবম পে স্কেল যে রূপরেখা দিয়েছে, এটার যে পরামর্শ চেয়েছে, এটা টাইম দিয়েছে কিন্তু ছ মাস। এবং নবম পে স্কেলে যারা কর্তব্যরত রয়েছেন সবাই খুবই আন্তরিক জন্য এটি আশা করা যায় নভেম্বরের শেষের দিকে হয়তোবা বা ডিসেম্বরের প্রথম দিকেই হয়তোবা একটা চূড়ান্ত রূপে যাবে। কিন্তু আমার আলোচনার বিষয় হচ্ছে এটা যে অনেক মাধ্যম থেকে বলছে যে সরকারের হাতে তো টাকা নেই, এই নবম পে স্কেল বাস্তবায়ন তারা করতে পারবে কিনা। শুনেন, সরকারের হাতে টাকা নেই এটা আপনার আমার মতো মানুষের কাছে খুব মনে হতে পারে, কিন্তু সরকার যখন বাজেট সংশোধনে যাবে এটার জন্য টাকা বের করে নিবে। এটা নিয়ে ভাববার বিষয় আপনার না, এটা ভাববে অবশ্যই ইন্টারিম। সো আপনারা জাস্ট আশায় বুক বাঁধবেন এবং আপনারা মনে রাখবেন এটা বাস্তবায়ন হবে এই সরকারের আমলেই। অনেকেই অনেকভাবে লিখছেন, অনেক অনেকেই অনেকভাবে মন্তব্য করছেন, সব নেতিবাচক। মনে রাখবেন এত নেতিবাচক হওয়ার সময় কিন্তু এটা নয়। কেন নয়? কারণ এখন কিন্তু স্বৈরাচার নেই। সো এই সরকার যেটা বলেছে সেটা হবে। আপনারা বিভিন্ন দিক থেকে যখন তথ্যগুলো পান যে সর্বনিম্ন পনেরো হাজার নশো, সর্বোচ্চ হলো এক লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ ওয়ান is to ten. মনে রাখবেন এটা কিন্তু pay commission একটা রূপরেখা দিয়েছে, এটা নিচে নামবে না, উপরে যাবে। সো এটাই যে চূড়ান্ত তা কিন্তু নয়। তার মানে ওয়ান is to ten নয়, এটা ওয়ান is to eight বা ওয়ান is to six এমন পর্যায়ে যেতে পারে। তারপরে তার মানে হচ্ছে কি, সর্বোচ্চটা না বাড়লে না বাড়তে পারে, কিন্তু সর্বনিম্নটা বাড়বে, এটা আপনারা নিশ্চিত থাকেন। সো বিশতম গ্রেড মিনিমাম বিশ হাজার টাকার কাছে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এই কারণেই আমি বলছি, কারণ হচ্ছে এনারা দিয়েছে এটা যে এরকমটা হলে কেমন হয়, কিন্তু মনে রাখবেন এটার থেকে অবশ্যই কি হবে, বৃদ্ধি পাবে। সো হতাশ হবেন না, বিশেষ করে শিক্ষকবৃন্দ আপনারা অনেকেই ভাবেন যে আমি ষষ্ঠ গ্রেডে রয়েছি, আমার এতগুলো টাকা বেতন হবে, হ্যাঁ এগুলো কি আদৌ সম্ভব কিনা। আসলে এই আন্দোলন মানে এই যে পে কমিশনটা, এটা শুধু শিক্ষকদের জন্য তো গঠন হয় নাই, সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য গঠন হয়েছে। অর্থাৎ সরকারি জাতীয় পে স্কেলের আন্ডারে যারা রয়েছেন তাদের সবার জন্য। তার মানে এইখানে যে pay commission কাজ করছে, এটা কিন্তু সচিব থেকে শুরু করে একদম চতুর্থ শ্রেণীর কর্মকর্তা পর্যন্ত সবার জন্য কাজ হচ্ছে এখানে। তার মানে এখানে বেতন যদি বাড়ে, একজন সচিবেরও বাড়বে। তার মানে সচিব কেন চাইবে না যে তার বেতন বাড়ুক, সামনে আমি অবসরে যাব, হ্যাঁ আমার অবসরকালীন ভাতাটা অনেক পাবো, কেন সে চাইবে না? সো এখানে কোনো বাধা নাই, মানে এখানে কোনো বাধা দেওয়ার মতো দল নেই, বাধা দেওয়ার মতো কোনো পার্টি নেই। তাহলে এখানে বাধা হতে পারে কে? বাধা হতে পারে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। এই দলগুলো এটা নিয়ে কখনোই নেতিবাচক প্রভাব বিস্তার করবে না। তার জন্য আমরা বুঝতে পারি এটা এইভাবেই যে এখন পর্যন্ত তারা এটা নিয়ে মাথা ঘামায় নাই। সুতরাং আমরা আশায় বুক বাঁধতে পারি যে আমাদের নবম পে কমিশন বাস্তবায়ন হবে আগামী জানুয়ারি থেকেই, এবং ডিসেম্বরেই এটা চূড়ান্ত রূপরেখা আসবে এবং এটার বাজেট হবে, সংশোধনীয় যে বাজেট আসবে সেই বাজেটে এটার চূড়ান্ত রূপরেখা নেবে। এবং আশা করছি আমরা জানুয়ারি থেকে যেন নবম পে স্কেলের আন্ডারে সবাই যেতে পারি। সবাই অবশ্যই দোয়া করবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন ইনশা আল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।